হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকের যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম তা হলো, আপনারা দেখতে পাচ্ছেন যে বিগত সময় ধরে যে রাজ্য সরকারের অধীনে যে নিয়োগ দুর্নীতি হয়েছে, সেই নিয়োগ দুর্নীতি কাণ্ডে কিন্তু অনেকেই কিন্তু জেলে গেছেন এবং বহু আমলারাও কিন্তু তাদের বিরুদ্ধে দুর্নীতি নিয়ে তদন্ত শুরু করা হবে কি হবে না সেই নিয়ে কিন্তু রাজ্য সরকারের কাছে একটি নোটিশ পাঠিয়েছিল সিবিআই থেকে এবং ইডি থেকে। কিন্তু বিগত বহু বছর অতিক্রান্ত হওয়ার পরেও কিন্তু সেই রাজ্য দপ্তর থেকে কিন্তু তাদের এখনও কোনো সবুজ সংকেত দেওয়া হয়নি যে তাদের নামে তদন্ত হবে কি হবে না। এই বিষয়ে কিন্তু একটি আজকে আদালত একটি নির্দেশ দিয়েছে। কি সেই নির্দেশ, সেই নিয়ে আজকে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করব। এরকম লেটেস্ট আপডেট জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আপনারা জানেন যে 3রা এপ্রিলের মধ্যে কিন্তু জানাতে হবে যে নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের মুখ্য সচিবকে নোটিশ ধরিয়ে আজকে জানিয়েছে যে তারা কি করতে চাইছে। এই নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের মুখ্য সচিবকে নোটিশ পাঠিয়েছে কলকাতা হাইকোর্ট। নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার হওয়া সরকারি আধিকারিকদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করায় রাজ্যের কাছে অনুমতি চেয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। যদিও এখন অবধি কিন্তু অনুমতি দেয়নি রাজ্য সরকার। এই অবস্থায় সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে আর কতদিন তাদের সময় লাগবে এই বিষয়ে জানতে চেয়ে রাজ্যের মুখ্য সচিবের কাছে রিপোর্ট চেয়েছে আজকে আদালত। শুক্রবার নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত নেতা কুন্তল ঘোষ ও হিমাদ্রি ঘোষের জামিন মামলার শুনানি চলাকালীন বিচারপতি জয়মাল্য বাগচি ও বিচারপতি অজয় কুমার গুপ্তের ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দিয়েছেন। শুনানিতে সিবিআই আদালতকে জানিয়েছে এখনও পর্যন্ত তারা কোনো কিন্তু এই বিষয়ে অনুমোদন পাননি রাজ্য সরকারের কাছ থেকে। এরপরেই রাজ্যের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন তুললেন দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ। অনুমতি দিতে কী কারণে তাদের এত দেরি হচ্ছে, সরকারি আধিকারিকদের বিচারের অনুমোদন দেওয়ার ব্যাপারে সরকারের অবস্থানই বা কী, এই সব জানতে রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকাকে আজকে কিন্তু নোটিশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। আদালতের নির্দেশে আগামী 3রা এপ্রিলের মধ্যে এ বিষয়ে রিপোর্ট না দিলে কিন্তু মুখ্য সচিবকে সরাসরি আদালতে হাজিরা হওয়া হবে তা বলে আজকে কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে হাইকোর্ট। এই প্রসঙ্গে উল্লেখযোগ্য যে স্কুল সার্ভিস কমিশন এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের নিয়োগ দুর্নীতি নিয়ে যে শোরগোল গোটা রাজ্যেই পড়ে রয়েছে তা আপনারা সবাই জানেন। শিক্ষক কেলেঙ্কারির অভিযোগে গ্রেপ্তার হয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং অনেক শাসক দলের অনেক নেতা। এবং আরও আপনারা জানেন যে এই কিন্তু শিক্ষা দপ্তরে একাধিক আধিকারিকরা কিন্তু এই আধিকারিকদের বিরুদ্ধে বিচার কার্য চালাতে কিন্তু সরকারি অনুমোদন লাগে। এখন অবধি কিন্তু সরকার সেই অনুমোদন সেই গোয়েন্দা সংস্থাকে দেয়নি। গোয়েন্দা সংস্থাকে অনুমোদন না দেওয়ায় কিন্তু বিচার প্রক্রিয়া বা তদন্ত প্রক্রিয়া ব্যাহত হচ্ছে। তাই আদালত আজকে রাজ্যের কাছে স্পষ্ট জানতে চেয়েছে যে রাজ্যের এই ব্যাপারে অবস্থান কী, সেই বিষয়ে পরবর্তীতে রাজ্য যা আজ জানাবে, তার পরবর্তী সময় কিন্তু আদালত এই বিষয়ে পরবর্তী অর্ডার জারি করবে। আপনারা কি বলেন, এ রাজ্যর কি তাড়াতাড়ি অনুমোদন দেওয়া উচিত? আপনাদের মূল্যবান মত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।